হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল রহমতের ফেরেশতা আছেন, যেই ফেরেশতাগুলো এরকম মজলিস তালাশ করে। এই মজলিসগুলোকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাদের রহমতি পর দিয়ে বেষ্টনী করে ফেলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেষ্টনী করতে করতে আসমান পর্যন্ত চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কি বলে? ফেরেশতারা উত্তর দেন, আল্লাহ আপনার বান্দারা আপনার প্রশংসা করতেছে, আপনার জিকির করতেছে, আপনার মহত্ব বর্ণনা করে, আপনার বরত্ব বর্ণনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা আমার প্রশংসা করে, আমার জিকির করে, আমি আল্লাহ তাআলার মহত্ব বরত্ব বর্ণনা করে, আমার বান্দারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার বান্দারা তো আপনাকে দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা যদি আমি আল্লাহকে দেখতো? ফেরেশতারা উত্তর দেন, আল্লাহ আপনার বান্দারা যদি আপনাকে দেখতো তাইলে আরো অধিক পরিমাণে আপনার প্রশংসা করতো, আপনার মহত্ব বর্ণনা করতো। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, বিনিময়ে আমার বান্দারা কি চায়? ফেরেশতারা উত্তর দেন, আল্লাহ আপনার বান্দারা আপনার জান্নাত চায়। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা উত্তর দেন, আল্লাহ আপনার বান্দারা তো আপনার জান্নাত দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, যদি আমার বান্দারা আমার জান্নাত দেখতো? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্নের উত্তরে ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার বান্দারা আপনার জান্নাত দেখলে জান্নাতের জন্য আরো বেশি পাগল পারা হয়ে যাইত। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, বিনিময়ে আমার বান্দারা কিসে থেকে নাজাত চায়, কি থেকে বাঁচতে চায়? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্নের উত্তরে ফেরেশতারা বলেন, আল্লাহ বিনিময় আপনার বান্দারা জাহান্নাম থেকে বাঁচতে চায়। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার বান্দারা তো আপনার জাহান্নাম দেখে নাই। কয় যদি দেখতো? ফেরেশতারা বলেন, আল্লাহ যদি আপনার বান্দারা আপনার জান্নাত জাহান্নাম দেখতো তাইলে ওইটা থেকে বাঁচার জন্য আরো বেশি চেষ্টা করতো, বেশি মেহনত করতো। আল্লাহ তাআলা তখন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা আমার জাহান্নাম দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, এরপরও জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় আমি আল্লাহরে দেখে নাই, এরপরও আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর মহত্ব বর্ণনা করে, আমি আল্লাহর জিকির করে। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিলাম। জোরে বলেন সুবহান।
মাফ করে দিয়েই ক্ষান্ত হন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের জিন্দেগীর গুনাহগুলো নেকের দ্বারা পরিবর্তন করে দিলাম। জোরে বলেন সুবহান। আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এইখানে আমরা যারা আছি, একজন মানুষ একটু হাত উঠাইয়া বলতে পারবেন, হুজুর আমার জন্মের পর থেকে নিয়ে এ পর্যন্ত আমার জিন্দেগীর কোনো গুনাহ নাই, এরকম একজন লোক, একজন মানুষ হাত তুলে বলতে পারবো? জোরে বলেন না। এইখানে আমরা যারা আছি সবাই গুনাহগার, জোরে কথা বলেন ঠিক কিনা? এ আমরা যারা গুনাহগার আছি, আমাদের জন্যই আমি এই কোরআনুল কারিমের আয়াতটা তেলাওয়াত করেছি। কোরআনুল কারিমের ভিতরে গুনাহগারদের জন্য যতগুলো আয়াত আসছে তার ভিতরে সবচাইতে বেশি আশার বাণীর আয়াতটাই আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, ওহে আমার গুনাহগার বান্দারা, যারা গুনাহ করতে করতে নিজেদের নফসের উপর জুলুম করে ফেলাইছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। কেন নৈরাশ হবা না? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, এজন্য নৈরাশ হবা না যে আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল অতিশয় দয়ালু। সুবহানাল্লাহ জোরে বলে। তাহলে আমরা যারা গুনাহগার আছি, আমরা যা গুনাহ করেছি, যা অন্যায় করেছি, যদি খাঁটি দিলে তওবা করতে পারি, মালিকের ডাকার মতো ডাকতে পারি, আমরা যদি খাঁটি দিলে তওবা করতে পারি, দুফোঁটা চোখের পানি ফেলাইতে পারি, আমার আপনার দুফোঁটা পানি ফেলাইতে দেরি হবে, চোখের কোনায় পানি আসতে দেরি হবে, আমার আপনার খাঁটি দিলে তওবা করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার রহমতের কোলে উঠায় নিতে দেরি করবেন না। জোরে বলেন সুবহান। হাদিস শরীফের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি এমন যেন তার জিন্দেগীর কোনো গুনাহই নাই। জোরে বলেন সুবহান। আল্লাহ তাআলা অনেক দয়ালু, তিনি রহমান, তিনি রহিম, তিনি করুণাময়। ওনার দয়ার সাগরের ভিতরে আমার আপনার গুনাহ কিছুই না। আমি আপনি যদি খাঁটি দিলে তওবা করার মতো তওবা করতে পারি, মালিক অবশ্য অবশ্যই আমাকে আপনাকে কবুল করে নেবেন, ফালাইয়া দিবেন না। কারণ বুখারী শরীফের এক হাদিসের ভিতরে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একশতটা রহমত আছে। এই একশতটা রহমতের ভিতরে একটা মাত্র রহমত সমস্ত মাখলুকের উপর নাজিল করছেন, বাকি নিরানব্বইটা রহমত আল্লাহ নিজের কাছে রেখে দিছেন। এই একটা মাত্র রহমতের ভাগ পাইয়াই দেখেন স্বামী স্ত্রীর সঙ্গে কেমন মহব্বত, মা তার সন্তানকে কেমন ভালোবাসে, সন্তান মা বাবাকে কেমন ভালোবাসে, ভাই বোনকে কেমন ভালোবাসে, বোন ভাইকে কেমন ভালোবাসে। এই যে প্রীতি ভালোবাসা, একটা মাত্র রহমতের ভাগ পাইয়াই যদি আমাদের ভিতরে এমন হয়, নিরানব্বইটা রহমত যেই মালিক তার নিজের কাছে যাই রাইখে দিছেন, ওনার অন্তরের ভিতরে আমার আপনার মহাব্বত আর ভালোবাসা কেমন, একটু চিন্তা করে।
এক হাদিস শরীফের ভিতরে আসছে, এক সাহাবী আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছেন, কম্বল মরানো ছিল, কম্বল গায়ে দেওয়া। তো ওনার হাতে কি যেন ছিল। আল্লাহর পয়গম্বরের দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জঙ্গলের পথ দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে দেখি জঙ্গলের ভিতরে পাখির ছানাদের কিচির মিচিরের আওয়াজ শোনা যায়। তো এইটা দেখে আমি ওই ছানাগুলো হাতের ভিতরে উঠায় নিয়ে যখন আসতেছিলাম, এমন সময় দেখি ওই মা পাখিটা কেবলমাত্র আমার মাথার উপর দিয়ে ঘুরপাক খাচ্ছে, ঘুরতেছে। আমি যখন কম্বলের আবরণ সরাইয়া দিলাম, সরাইয়া দেওয়ার পরে ওই মা পাখিটা আমার হাতের উপরে পড়ে কেবল তার সন্তানদেরকে, বাচ্চাদেরকে নিজের বুকের দিকে টানতেছে। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন যে আমি তাদের তার মাকে সহই নিয়ে আসছি। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবী, আমার সামনে রাখো তো দেখি। যখন ওই ছানাগুলোকে মা পাখি সহ আল্লাহর পয়গম্বরের সামনে রাখা হলো, রাখার পরে সবাই আশ্চর্য হয়ে গেল, সবাই অবাক দৃষ্টিতে তাকায় আছে। তাকায় দেখে এই মা পাখিটা কেবলমাত্র তার সন্তানদেরকে নিজের বুকের দিকে টানতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছে, এই একটা পাখির অন্তরের ভিতরে তার ছানাদের জন্য কেমন মহাব্বত, কেমন ভালোবাসা, নিজের জানের মায়া নাই, নিজের জানের মায়া না করে সন্তানদেরকে নিজের বুকের দিকে টানে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, এইটা দেখে তোমরা আশ্চর্য হইতেছ। আরে এইটা তো আশ্চর্যের কিছুই না, আশ্চর্যের বিষয় তো হলো এইটা যে মা পাখিটার অন্তরের মধ্যে তার ছানাদের জন্য যেমন মহাব্বত আর যেমন ভালোবাসা, এর চাইতে অনেক অনেক গুণ ভালোবাসা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরে তার বান্দাদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা গুনাহগার আছি তাদেরকে অনুরোধ করে বলবো, আমার আল্লাহ এমন দয়ার মালিক, আমার আল্লাহ এমন দয়ার মাওলা, আমি আপনি যা গুনাহ করেছি যদি মালিকের দরবারে তওবা করার মতো তওবা করতে পারি, আমার মালিক আমারে আপনারে খালি খালি ফিরাইয়া দিবেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে আমার গুনাহগার বান্দারা, তোমরা যারা গুনাহ করতে করতে নিজেদের নফসের উপর জুলুম করে ফেলাইছো, আরে আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাজান, আমার মাওলার রহমতের দরিয়া, আমার মাওলার রহমতের দরিয়া বিশাল দরিয়া, এই রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। জঘন্য থেকে জঘন্যতম অপরাধ করার পরেও, গুনাহ করার পরেও খাঁটি দিলে তওবা করলে যদি মালিক মাফ করে দিয়ে রহমতের কোলে উঠে নেন, আমি আপনি যদি ওই মালিকের দরবারে মাফ চাওয়ার মতো চাইতে পারি, ওই মালিক কি আমারে আপনার রহমতের কোলে উঠে নিবেন না? অবশ্যই নিবেন। বাজানরা, হাদিস শরীফের ভিতরে দেখলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কান্না করতে করতে বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ওমর, তুমি এইভাবে কান্না করতেছো কেন, কারণটা কি? হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, দরজার সামনে দাঁড়াইয়া একজন যুবক কান্না করে, ওই যুবকটা আমার কলিজা ছিদ্র করে দিয়েছে, ভেঙে চুরমার করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ওমর রে, ওই যুবকটাকে আমার দরবারে হাজির করো। যখন ওই যুবকটাকে বিশ্ব নবীর দরবারে হাজির করা হয়, যুবকটা কান্না করতে করতে কান্নারত অবস্থায় আল্লাহর পয়গম্বরের দরবারে হাজির। নবী আমার ডাক দিয়ে বলেন, যুবক রে, তুমি এইভাবে কান্না করতেছো কেন, কারণটা কি? যুবকটা ডাক দিয়ে বলো, ওগো নবীজি, আমার অধিক গুনাহের কারণে আমি আমার মহাপরাক্রমশালী আল্লাহ তাআলাকে ভয় পাচ্ছি, এই জন্য কান্না করি। নবী আমার জিজ্ঞাসা করেন, যুবক, তুমি কি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করেছো নাকি, শিরকি কোনো গুনাহ করেছো নাকি? যুবকটা ডাক দিয়ে বলে, নবীজি না না, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করি নাই, শিরকি গুনাহ আমি করি নাই। নবীজি ডাক দিয়ে বলেন, যুবকরা শুনে রাখো, তাইলে তোমার গুনাহ যদি সাত আসমান সাত জমিন অটল পাহাড় রাশির সম পরিমাণ হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই যুবকটা ডাক দিয়ে বলে, নবীজি, আমার গুনাহ যে সাত আসমান সাত জমিন অটল পাহাড় রাশির চাইতেও বেশি। নবী আমার ডাক দিয়ে বলেন, যুবক রে, তোমার গুনাহ বড় নাকি আমার মাওলার আরশ বড়? যুবকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার গুনাহটাই বড়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, এ যুবক, তোমার গুনাহ বড় নাকি আমার মাওলার দয়া বড়, আমার মাওলার ক্ষমা বড়? যুবকটা এবার ডাক দিয়ে বলে, নবীজি, নিশ্চয় আমার মাওলার ক্ষমা বড়, আমার মাওলার দয়া বড়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, যুবক রে, তুমি এত বড় কি গুনাহ করেছো আমাকে একটু শোনাও। যুবকটা ডাক দিয়ে বলে, নবীজি, আমার গুনাহটা বলতে আমি আপনাকে শরম পাচ্ছি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করেন, যুবক রে, তুমি কি গুনাহ করেছো আমি নবীকে একটু শোনাও। যুবকটা এবার ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি ছিলাম একজন কাফন চোর, একটানা সাত বছর পর্যন্ত কাফনের কাপড় চুরি করলাম। সাত বছর পার হবার পরে আনসারদের একজন মহিলা মারা গেল। এই মহিলা মারা যাবার পর কাফনের কাপড় চুরি করার জন্য কবরটা খনন করলাম, টান দিয়ে কাফনের কাপড় চুরি করে নিয়ে যাচ্ছিলাম। এমন সময় শয়তান আমার উপরে প্রভাব বিস্তার করলো। আমি আবার ফিরে গিয়ে ওই মহিলার সঙ্গে যৌনকর্মে লিপ্ত হয়ে গেলাম, ওই মহিলার সঙ্গে জিনা করে বসলাম। এরপরে যখন রওনা করে দিয়েছি, হঠাৎ ওই মহিলাটা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে আমাকে সম্বোধন করে বলে, ও আল্লাহর বান্দা, তুমি ধ্বংস হও, তুমি কি কিয়ামতের দিনের শরম পাও না? যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করার জন্য নিজের কুরসি স্থাপন করবেন, সিংহাসনে বসবেন, যেই দিন আমার আল্লাহ জালেমদের কাছ থেকে মাজলুমদের প্রাপ্য আদায় করে নেবেন, তুমি কি ওই দিনের শরম পাও না? আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলো, ওগো নবীজি, ওই মহিলাটি ডাক দিয়ে বলে, যুবক রে, এই মৃত জনগোষ্ঠীর ভিতরে তুমি আমারে উলঙ্গ করে রেখে গেলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তুমি আমাকে অপবিত্র করে রাখলা। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা অবস্থায় ছিলেন, লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে গিয়ে ওই যুবকের পিঠে ধাক্কা দিয়ে বলে, আরে দূরে সর, তোর জন্য জাহান্নামই অধিক প্রযোজ্য, বের হয়ে যা, তুই এইখান থেকে বের হয়ে যাও। আল্লাহর পয়গম্বরের দরবার থেকে যুবকটা বের হয়ে গেল। বের হয়ে গিয়ে একটানা চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করতে থাকলো, খাঁটি দিলে তওবা করলো। একটানা চল্লিশ দিন যখন পূর্ণ হয়ে যায়, এই যুবকটা আসমানের দিকে হাত উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম হাওয়ার প্রভু, তুমি যদি আমার তওবা কবুল করিয়া থাকো রে মালিক, তাইলে তোমার হাবিবের কাছে খুশির সংবাদ পাঠায়া দাও, তুমি আমারে মাফ করে দিছ। আর যদি আমার তওবা কবুল না হয়ে থাকে, তাইলে তুমি আসমান থেকে এক খণ্ড আগুন পাঠিয়ে দাও, আমার জ্বালায়া পোড়ায় ভস্ম করে দাও, তবু আমার জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, কারণ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। জাহান্নাম এমন একটা জায়গা, যেই জায়গাতে সুখ শান্তি বলতে কিচ্ছু নাই, দুঃখ কষ্টের কোনো জিনিসের অভাব নাই। বেজান রে, যেই জাহান্নামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পরে এক হাজার বছর জ্বালিয়ে রাখছে, এই জাহান্নাম জ্বলতে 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 জাহান্নামের আগুন টকটকে লাল হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা আবার এক হাজার বছর জ্বালায় রাখছেন। এইবার আগুন জ্বলতে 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 একদম ধবধবে সাদা হয়ে গেল। আমার আল্লাহ আবার এক হাজার বছর জ্বালায় রাখছেন। এইবার জাহান্নামের আগুন জ্বলতে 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 জাম কালো হয়ে কঠিন গাঢ় অন্ধকার হয়ে আছে। বাজান, ওই জাহান্নামের ভিতরে পড়তে দেরি হবে, আবার আপনার শরীর মুহূর্তের ভিতরে ঝলসায়া ফেলাইতে দেরি করবে না। বাজান রে, যেই জাহান্নামের ডাইনেও আগুন, বামেও আগুন, সামনেও আগুন, পিছনেও আগুন, উপরেও আগুন, নিচেও আগুন, চতুর্দিকে থাকবে শুধু আগুন আর আগুন। বাজান, ওই জাহান্নামের আগুন কিন্তু সহ্য করা যাবে না। ওই যুবকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করে, ওগো দয়ার মালিক, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, তুমি যদি আমার তওবা কবুল না করিয়া থাকো রে মালিক, তাইলে আসমান থেকে এক খণ্ড আগুন পাঠিয়ে দাও, আমার জ্বালায়া পোড়ায়া ভস্ম করে দাও, এরপরেও জাহান্নামের আগুন থেকে আমার হেফাজত করো। বাজান রে, আমার মালিকরা যদি ডাকার মতো ডাকা যায়, আমার মালিক ডাকার সাড়া না দিয়ে পারেন না। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? যুবক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করে, আমার দয়ার মালিক ওই যুবকের তওবা কবুল করিয়া জিবরাইল আমিনকে আমার নবীর দরবারে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আমার নবীর দরবারে এসে সালাম দিয়ে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেছেন, আপনি কি মাখলুক সৃষ্টি করেছেন নাকি? নবীজি আবার ডাক দিয়ে বলেন, ওরে জিবরাইল রে না, বরং আমাকে এবং সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন আল্লাহ। জোরে বললেন না, সকলের সৃষ্টিকর্তাকে? সবাইকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে প্রশ্ন করেন, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেছেন, আপনি কি মাখলুককে রিজিক দেন নাকি? নবীজি আমার ডাক দিয়ে বলেন, জিবরাইল না, বরং আমাকে এবং সমস্ত মাখলুকের রিজিক দেন আমার আল্লাহ। জোরে ডাক দেন না আল্লাহ। সমস্ত মাখলুকের রিজিক দেন কে? বাজান রে জিবরাইল আমিন আবার প্রশ্ন করেন, নবীজি, আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করেছেন, আপনি কি বান্দার তওবা কবুল করেন নাকি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, জিবরাইল রে না, বরং আমার এবং সমস্ত মাখলুকের তওবা কবুল করেন আমার আল্লাহ। জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মাফ করে দিয়েছেন, আপনাকেও তারে কবুল করে নিতে বলছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে, আমার মালিক এমন দয়ার মালিক, ওই মালিককে যদি ডাকার মতো ডাকতে পারি, আমার আপনার যত গুনাহ আছে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকের সাড়া দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজানরে, আমার মালিকরা ডাকার মতো ডাকলে যে আমার মালিক ডাকে সাড়া দেন, তার একটা প্রমাণ নিয়ে যান। হযরতে দাউদ আলাইহিস সালামের জামানায় একজন জালেম বাদশা ছিল, সবসময় মুসলমানদের উপরে অত্যাচার করে, সর্বক্ষণিক মুসলমানদের উপরে নির্যাতন করে, ওয়াজাতা মুসলমানদেরকে হত্যা করে। দাউদ আলাইহিস সালামের দরবারে মুসলমানকে নালিশ জানাই, হুজুর ও আমাকে ওয়াজাতা ওয়াজাতা মুসলমানদেরকে অত্যাচার করে হত্যা করে ফেলায়। দাউদ আলাইহিস সালাম ওই বাদশাকে শুলিতে চড়ানোর আদেশ দিয়ে দিছে। যখন এই লোকটাকে শুলিতে চড়ানো হলো, শুলিতে সরাইয়া যার যার মতো সবাই বাড়িতে চলে গেছে। যে এই লোকটা শুলিতে চড়ানো হলো এইখানে মরে থাকবে, সকালবেলা লাশটা নামাইবে। পরদিন সকালবেলা এসে সমস্ত মানুষগুলোর লাশটা নামাইবে। বাজানরে যখন ওই লোকটাকে শুলিতে চড়ানো হলো, শুলিতে চড়ানোর পরে এই লোকটা শুলিতে বসে আছে। বসে থেকে এতদিন পর্যন্ত যাদের উপাসনা করেছে, যাদের পূজা করেছে, সে সূর্যের কাছে দরখাস্ত করে, সূর্য রে, এতদিন পর্যন্ত আমি তোমার উপাসনা করলাম, তোমার ইবাদত করলাম, যে দিনের বেলায় যদি আমি কোনো মুসিবতের ভিতরে পড়িয়ে যাই, তুমি আমারে ওই মুসিবত থেকে উদ্ধার করবা। আজকে তাকায় দেখো, তুমি যদি আমারে এইখান থেকে না বাঁচাও তাইলে কিন্তু আমার জিন্দেগি শেষ হয়ে যাবে। কিন্তু বলেন তো, সূর্যের কোনো ক্ষমতা আছে নাকি? সূর্যের কোনো ক্ষমতা আছে? নেই। এই লোকটা সূর্যের কাছ থেকে নৈরাশ। রাত্রিবেলা চন্দ্র উঠে গেছে, চাঁদের কাছে দরখাস্ত করে, চাঁদ রে, রাত্রিবেলা তোমার উপাসনা করেছি, যে রাত্রিবেলা যদি আমি কোনো মুসিবতের মধ্যে পড়ে যাই তাইলে তুমি আমার হেফাজত করবা। আজকে তাকায় দেখো, আমার মতো মুসিবতে এই পৃথিবীতে আর কেউ নাই। তুমি যদি আমার এইখান থেকে না বাঁচাও তাইলে আমি মারা যাব। বলেন তো, চন্দ্রের কোনো ক্ষমতা আছে? সমস্ত ক্ষমতার মালিককে একটু জোরে ডাক দিয়ে বলেন না, সমস্ত ক্ষমতার মালিককে। আমার বাজান রে, এইবার চন্দ্রের কাছ থেকেও নৈরাশ, যাদের যাদের উপাসনা করেছে সব জায়গায় থেকে নৈরাশ, কোনো জায়গায় থেকে কোনো সাহায্য পায় না। শেষ পর্যন্ত বুঝে ফেলাইছে যে এই বিপদ থেকে উদ্ধার করার একমাত্র ক্ষমতা কার? জোরে বলেন, একমাত্র ক্ষমতা হলো আমার আল্লাহর। শেষমেশ আল্লাহর দরবারে হাত উঠাইয়া কাকুতি মিনতি করে মাওলারে ডাকে, মাবুদ গো, এতদিন বুঝতে পারি নাই, তোমার ইবাদত করি নাই, তোমার সঙ্গে নাফরমানি করেছি, যাদের উপাসনা করেছি আল্লাহ, ওরা আজকে কেউ আমার এই বিপদ থেকে উদ্ধার করতে পারল না। বুঝেছি এইখান থেকে একমাত্র তুমি ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না। মাবুদ গো, আমি যা করেছি ভুল করেছি, তোমার দরবারে তওবা করতেছি, এরকম ভুল আর জীবনেও করব না, এইখান থেকে আমারে বাঁচাইয়া দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার তওবা কবুল করে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও যাও যাও, অমুক জায়গা থেকে আমার অমুক বান্দারে নিরাপদে জমিনে নামায় দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন জিবরাইল আমিনকে আদেশ দেন, জিবরাইল আমিন ডেকে ডেকে বলেন, মাবুদ গো, ওই বান্দা, ওই লোকটা আবার আপনার বান্দা হয় কেমনে? যেই লোকটা সারা জিন্দেগি নাফরমানি করে কাটায় দিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আরে জিবরাইল যাও, এতদিন সে যাদের উপাসনা করেছে তাদেরকে সে এখন ডেকেছে বিপদের ভিতরে পড়িয়া, কেউ তার ডাকে সাড়া দেয় নাই। শেষ পর্যন্ত সে আমার দরবারে ধর্ণা দিয়ে আমার কাছে কাকুতি মিনতি করে, আমি আল্লাহর ডাকে, আমি মাওলাও যদি তার ডাকের সাড়া না দেই, তাইলে এতদিন পর্যন্ত যাদের উপাসনা করেছে তাদের ভিতরে আর আমি আল্লাহর ভিতরে পার্থক্য হইল কিসের? জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে, ওই ব্যক্তির তওবা কবুল হয়ে গেছে, লোকটা খাঁটি আল্লাহ ওয়ালা হয়ে কবরে চলে গেছে। এই জন্য বাজান অনুরোধ করব, আমরা যা গুনাহ করেছি মাপ চাবো কার কাছে? জোরে বলেন না, কার কাছে মাপ চাবো? আমরা যদি মালিকের দরবারে তওবা করার মতো তওবা করতে পারি, আমরা যদি মালিকের দরবারে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি তোমরা আমারে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে তোমাদের ডাকে সাড়া দিব। আমরা যদি ডাকার মতো ডাকতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নৈরাশ করে ফিরাইয়া দিবেন না। এই জন্য বাজান, যা গুনাহ করেছি, যা অন্যায় করেছি, খাঁটি দিলে তওবা করে নেন। বলা তো যায় না কোন সময় মালাকুল মাউত এসে হাজির হয়ে যায়, আমার আপনার জিন্দেগীর ইতি শুরু হয়ে যায়। এজন্য বাজান অনুরোধ করবো, এখনো সময় আছে, আমরা যা গুনাহ করেছি মালিকের দরবারে যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারি, মাপ চাওয়ার মতো চাইতে পারি, আমার আপনার মাপ চাইতে দেরি হবে, তওবা করতে দেরি হবে, আমার আপনার চোখের কোণে পানি আসতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়া আমারে আপনার রহমতের কোলে উঠায় নিতে দেরি করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।